হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমার অবস্থা খুবই ভালো আলহামদুলিল্লাহ। সমস্যা হচ্ছে একটু ব্যস্ত বেশি, তারপরও ব্যস্ততার মাঝখানে অনেক রকমের দুঃখ সুখের কাহিনী গাথা হয়। তো আমি আসলে গত সপ্তাহে একটি প্রোগ্রামে গিয়েছিলাম। আমাদের হলুদের প্রোগ্রাম হয়েছিল যে সেন্টারটাতে, ওই সেন্টারের মালিকের মেয়ের জন্মদিন। তো আমার শ্বশুরের খুব ভালো বন্ধু হয় উনি, তো সেই সুবাদে আমরা আসলে দাওয়াত পেয়েছি এবং এসে আমরা অনেক বেশি এনজয় করেছিলাম। তেমন একটা ভিডিও ক্লিপ নিতে পারিনি, কারণ শুরু থেকে ওরকম একটা প্রস্তুতি ছিল না। আমি অফিস করে এসে খুবই হাড়তারের মধ্যে রেডি হয়েছিলাম এবং রেডি হয়ে এখানে এসে অ্যাটেন্ড করে আমার শরীরটা খুবই খারাপ লাগছিল। ওইভাবে একটা প্রপার ভ্লগের ভিডিও আমি করতে পারিনি। কিন্তু প্রোগ্রামের শেষের দিকে বাপ্পি ভাইয়া অনেকগুলো গান গেয়েছিল, যার প্রত্যেকটি গান আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তো আমি ভাবলাম যে কিছু অংশ আমি নিয়ে নেই। আমি গানটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না, কারণ ডিরেক্ট কোনো সিঙ্গারের গান যদি অ্যাড করা হয় তাহলে কপিরাইট প্রবলেম শো করে। এই জন্য আমি হচ্ছে আপনাদেরকে ডিরেক্ট গানটা শোনাতে পারিনি। তো সেদিন তেমন একটা ভ্লগ করতে পারিনি। পরের দিন আমি চলে এসেছিলাম ভার্সিটিতে। মূলত আমার কোনো কাজ ছিল না, কিন্তু আমার অনেক বেশি ভালো লাগে খেলা দেখতে। তো আমি অফিস থেকে সেদিন তাড়াতাড়ি বের হয়ে গিয়েছিলাম এবং বের হয়ে চলে এসেছি আমি খেলা দেখতে। তো খেলা টেলা সেদিন দেখে খুব ভালোই লেগেছে আমার, এবং আমার ভার্সিটিতে আসতে আসলেও খুব ভালো লাগে, কারণ এখানে আমি এতগুলো দিন পার করেছি, এত স্মৃতি গাথা এখানে আসলে টিচারদের দেখি খুব ভালো লাগে। কিন্তু আসার পর পর আসলে আমি একটা প্রবলেমে পড়ে যাই। আমার যে কোর্স আমি নিয়েছি ইন্টার্নশিপ, তো সেটা রেজিস্ট্রেশন নিয়ে খুব প্রবলেম হয়। তো সেই প্রবলেমের সমাধানও করি, তারপর এখানে খেলাও দেখি। এবং এখানে আমার নিজের স্কুলের টিমও আছে, বীরশ্রেষ্ঠ নূর মাহমুদ পাবলিক কলেজ। গতবার তারা সেমিফাইনালে গিয়ে সরি ফাইনালেও উঠেছিল, কিন্তু তারা জিততে পারেনি। তো এবছর দেখছি, ভেবেছিলাম যে তাদের কামব্যাকটা খুবই ভালো হবে, কিন্তু তেমন একটা ভালো হয়নি। তারা আসলে প্রথম দিন খেলেই বিদায়। তো এটা আসলে এক্সপেকটেশনে ছিল না, কারণ যে টিম এত ভালো খেলে সব সময়, গতবার তারা ফাইনাল পর্যন্ত গিয়েছিল, কিন্তু এবার কি হলো? এখন প্রত্যেক বছর প্রিপারেশন ভালো থাকে না, তো পেনাল্টিতে গিয়ে আসলে তারা মানে সমস্যায় পড়ে যায়। আর আমি হচ্ছে আগে তো এভরিডেই ভার্সিটিতে খেলা দেখতাম, কারণ ক্লাস হতো, ক্লাসের ফাঁকে ফাঁকে গ্যাপ থাকতো, তখন দেখতাম। এখন আসলে ওইভাবে দেখা হয় না। তারপরও মনে হয় যে সর্বোচ্চ চেষ্টা করব যখনই খেলা হয় এসে অ্যাটেন্ড করতে। খেলা টেলা দেখে বাসায় এসে ফ্রেশ হলাম। তার কিছুক্ষণ পরে গিয়েছিলাম ডিকে টাওয়ারে। গিয়ে দেখলাম রায়ান আমার জন্য নকশি পিঠা বানিয়েছে। পিঠার ডিজাইনটাও অত একটা সুন্দর করেও করতে পারেনি, বাচ্চা মানুষ, ও তো ওইভাবে এক্সপার্ট না, কিন্তু এলিমেন্টগুলো খুব সুন্দরভাবে দিয়েছিল এবং পিঠাটা অসম্ভব মজা হয়েছিল।
নকশি পিঠা অনেকে বানাতে পারে না, কিন্তু ও দেখলাম খুব পারফেক্টভাবে বানিয়েছে। রায়ান আসলে আমাকে অনেক বেশি আদর করে। ও আমার একটা পারফেক্ট দেবর। ও আসলে আমার জন্য এর আগে অনেক কুক করেছিল। আমার সবসময় রান্না খুব ভালো লাগে। তো আমি আমার শ্বশুরবাড়িতে ছিলাম। এটা আসলে গ্রাম সাইড, এখানেও আমার শ্বশুর শাশুড়ি এসে থাকেন। তো এখানে আসলে পরিবেশটা আমার কাছে ভালো লাগে, একটু ডিফারেন্ট গ্রাম্য এরিয়া, মূলত একটা মফস্বল এরিয়া। এবং এখান থেকে আমার ওয়েদারটা দেখতেও খুব ভালো লাগে। গাছপালা, মাঝে মাঝে ঘরবাড়ি, আকাশটাও এখান থেকে দেখতে খুব সুন্দর লাগে। ওভারভিউটাই একদম ডিফারেন্ট। তো এর মাঝখানে কিছুদিন রোজা রেখেছিলাম। তো তার মাঝখানে আমি চেয়েছিলাম ইফতারি কিভাবে কি বানাবো সকল কিছুই আপনাদের সাথে শেয়ার করতে। গেল দুই তিন সপ্তাহ ধরে সেভাবে ভিডিও শেয়ার করতে পারছি না। আসলে সবই বলবো কেন পারছি না একটা সময়ে। তো এখন হচ্ছে আমি ডিমের চপ বানাবো, এই জন্য এখানে আলু, মরিচ, পেঁয়াজ অনেক কিছুই নিয়েছি এবং প্রয়োজন মতো যে মশলাপাতি সেগুলোও নিয়ে নিয়েছি। আর এখানে আমি ডিম সিদ্ধ করে অর্ধেক করে কেটে রেখেছি। আর এখানে আমার চিকেনটা আসলে সিদ্ধ করা হয়ে গেছে, একটু পুড়ে গিয়েছে, আমি রেখে আসলে অন্যদিকে গিয়েছিলাম। তো ওটাকে আমি হচ্ছে বাটার দিয়ে গ্রেস করব পরে। এখানে হচ্ছে আমি প্রত্যেকটা মেক করে নিয়েছি। কিভাবে বানিয়েছি সেটা আসলে ওইভাবে শেয়ার করতে পারছিলাম না, কারণ জুনায়েদ অনেক ব্যস্ত ছিল আর আমি আসলে ওইভাবে ক্যামেরা সেট আপ করতে পারছিলাম না। আর এক হাত দিয়ে ধরে যে আরেক হাত দিয়ে বানাবো সেটাও সম্ভব না, কারণ ডিমের চপ, আলুর চপ এগুলো বানাতে দুই হাতেরই প্রয়োজন হয়। তো এখানে আমি বেসন দিয়ে চুলায় বসিয়ে দিয়েছি এবং এবার আসলে যে জর্দার কালারটা আম্মু কিনে এনেছে, কালারটা আমার একেবারে পছন্দ হয়নি। আমরা যদিও সব সময় একই কালার ইউজ করি, ওই কালারটা এবার আসলে পাইনি আমাদের ডিপার্টমেন্টাল স্টোরে, এই কারণে আমি অন্যটা নিয়ে এসেছি, আম্মু অন্যটা নিয়েছে। কিন্তু মানে রঙই মানে দেখা যায় না যে হয়েছে কি হয়নি ভাজা, মানে একটা রং দেখে যে বোঝা যায়, মানে এই রঙের কারণে ওই মূল রঙটা আসলে ছেপে যায়। তারপরেও ওভারঅল খাওয়া দাওয়া সবই ভালো হয়েছিল। এখানে রাতের বেলা আব্বা একটা ডাবের পুডিং নিয়ে আসলো, তো খেলাম, খুবই ভালো লেগেছে আমার কাছে, অনেক বেশি মজা পেয়েছি খেয়ে। আগে কখন আমি মানে ডাবের পুডিং খেয়েছি কিন্তু এভাবে খাইনি। ওরা খুব সুন্দর করে ডাবের যে নারিকেলটা সেটাকে দুধ দিয়ে খুব সুন্দর করে জমিয়েছে, তারপর তার উপরে ডাবের যে পানিটা সেটা দিয়ে আরেকটা লেয়ার দিয়েছে। তো ওভারঅল আমার কাছে খুব ভালো লেগেছে। শুনলাম যে ওদের এই যে শপটা, ওরা নাকি খুব নিউলি আমাদের বাসার নিচে একটা শপ নিয়ে সেখানে ওদের এই বিজনেসটা ওপেন করবে, যেখানে আসলে ডাবের পুডিংটা পাওয়া যাবে। তো আমার মনে হলো যাক ভালোই, যখন মন চাবে তখন এনে খেতে পারবো। এমনিও সামনে গরমের দিন আসছে, গরমের দিনে ঠান্ডা জিনিস খেতে খুবই মজা লাগে, খুব ভালো লাগে, তো খাওয়াও যাবে, খুব ভালোই হলো। তো যাই হোক, অনেক গ্যাপ পড়েছে আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। আমি আসলে ইচ্ছে করে গ্যাপগুলো ফালাইনি, আসলে পরিস্থিতি অনেক সময় এমন হয়ে যায় চাইলেও আসলে ওইভাবে কন্টিনিউভাবে সবসময় সব করা যায় না। আর আমি তো মূলত মূলত একজন স্টুডেন্ট, তো আমার আসলে একদম বিবিএর শেষের দিক, প্রেশারটা একদমই ডিফারেন্ট, এ ধরনের পরিবেশ আগে ফেস করিনি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন যেন আমি সবসময় আপনাদের সাথে এভাবে ভিডিও শেয়ার করতে পারি। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে।